সামনেই আসছে জগতের নাথ জগন্নাথ দেবের আবির্ভাব তিথি অর্থাৎ জন্মদিন। আমরা যে দিনটি স্নানযাত্রা রূপে পালন করে থাকি। বন্ধুরা, ইংরেজি দু হাজার পঁচিশ সালে এই সুন্দর দিনটি আমরা কখন পালন করব, কবে পালন করব, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট। আজকের পর্বে যেমন আমরা জানবো, ঠিক সেই রকম ভাবেই আমরা জেনে নেব এই সুন্দর দিনে স্নান করার সব থেকে শুভ সময়টি কখন থাকবে, আর জানবো এই দিন আমরা কি কি উপায় করব যার মাধ্যমে জগন্নাথ দেবের বিশেষ কৃপা আশীর্বাদ আমরা লাভ করতে পারি। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এটাই হচ্ছে সেই শুভ সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। বন্ধুরা, চলুন এবার দেখে নিই ইংরেজি দু হাজার পঁচিশ সালে এই স্নানযাত্রা তিথির সময় নির্ঘণ্ট। পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে দশই জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন দিবা এগারোটা পাঁচ মিনিটে এবং থাকবে পরের দিন অর্থাৎ এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার দিন দিবা বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার দিন আমরা উদয় তিথি অনুযায়ী স্নানযাত্রা পালন করব। আর এই দিনই অর্থাৎ এগারোই জুন দু হাজার পঁচিশ সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা চোদ্দ মিনিটের মধ্যে স্নান করার সব থেকে শুভ সময়টি থাকবে। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যদায়ক, আপনারা গঙ্গা স্নান করতে পারেন, কিন্তু সকলের পক্ষে তো গঙ্গা স্নান করা সম্ভব না। আপনারা আপনাদের বাড়িতে যারা স্নান করছেন তারা প্রথমে একটু গঙ্গা জল নিয়ে নিন, তারপরে স্নানের জল মিশ্রিত করুন, তার মধ্যে একটা ছোট্ট এলাচ ফেলে দিন এবং একটু চন্দন বেটে ফেলে দিন এবং সেই জল দিয়ে সকাল সকাল স্নান করে দিনটি শুরু করুন। বন্ধুরা, অবশ্যই সূর্য প্রণাম করুন এবং বাড়িতে থাকা শ্রী বিগ্রহকে অর্থাৎ আহ শ্রীকৃষ্ণের বিগ্রহ, লাড্ডু গোপালের বিগ্রহ বা জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের যে বিগ্রহ আপনাদের আছে তাদের বিশেষ স্নান আদি করান। এই স্নান করাতে গেলে আপনারা পঞ্চামৃত ব্যবহার করতে পারেন, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং একটু চিনি বা মিশ্রি দিয়ে আপনারা স্নান করাতে পারেন। এছাড়া আপনারা যেটা করতে পারেন, আপনারা একটু জল নিন, তার মধ্যে একটু কালো তিল দিন, দুধ মেশান এবং তার সাথে একটুখানি হলুদ বেটে দিয়ে দিন। হলুদ একটু কাঁচা হলুদ থেতো করে আপনারা দিয়ে দিন এবং তার সাথে একটু চন্দন অবশ্যই দেবেন, একটু গোলাপ জল দিয়ে একটি বিশেষ জল প্রস্তুত করুন এবং সেই জল দিয়ে বিশেষভাবে অভিষিক্ত করুন শ্রী বিগ্রহদের। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে ফটো থাকে, জগন্নাথ দেব, বলভদ্র দেবের, সুভদ্রা দেবীর ফটো থাকে, তাহলে এই বিশেষ জলটি আপনারা একটু ফুল দিয়ে আপনারা ছেটাবেন। আপনারা একশো আট বার ছেটাবেন এবং যদি বিগ্রহকে করান তাহলে একটু একটু করে একশো আট বার দিয়ে এবং সেই সময় জয় জগন্নাথ জয় জগন্নাথ ধ্বনি দিয়ে আপনারা স্নানাদি ক্রিয়া করান বাড়িতে। এর মাধ্যমে স্নান যাত্রার যে সুফল অতি সহজ উপায়ে বাড়িতেই আপনারা পেয়ে যাবেন। জগন্নাথ দেবের বিশেষ কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। বন্ধুরা, এই দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে বিশেষ কিছু মিষ্টি নিবেদন করবেন। তার মধ্যে যেমন হলুদ কিছু মিষ্টি, সাদা কিছু মিষ্টি থাকবে, তার সাথে রসগোল্লা দিতে পারেন এবং একটু ভাজা যে সমস্ত মিষ্টিগুলো আছে, ভাজা জাতীয় মিষ্টি, সেগুলো অবশ্যই দেবেন। জগন্নাথ দেবকে সাজাবার জন্য হলুদ রঙের বস্ত্র আপনার পরিধান করান। হলুদ রঙের নতুন বস্ত্র নিয়ে এসে নিজেরাও পরিধান করুন এবং জগন্নাথ দেবকেও বিশেষভাবে পরিধান করান এবং তার সাথে মালা দিন, সাদা বা হলুদ ফুলের মালা পরিয়ে দিন এবং তার সাথে আগের দিন আপনারা কিছু তুলসী পত্র তুলে রাখুন, সেই তুলসী পত্রের মালা নিবেদন করতে পারেন বা একশো আটটা তুলসী পত্র নিবেদন করতে পারেন বা আঠাশটা তুলসী পত্র নিবেদন করতে পারেন। সাদা চন্দন দিয়ে দেবেন, একটু কালো তিল দেবেন এবং তুলসী পত্রটি জগন্নাথ দেবকে নিবেদন করবেন। অর্থাৎ একটু তুলসী পত্রের মধ্যে সাদা চন্দন লাগাবেন, একটু কালো তিল দেবেন এবং তুলসী পত্রটি জগন্নাথ দেবকে নিবেদন করে দেবেন। এইভাবে আপনারা একশো আটটা বা আঠাশটা তুলসী পত্র নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই দিন আহ বিশেষভাবে পাঁচ রকমের ফল জগন্নাথ দেবকে আপনারা নিবেদন করতে পারেন। এছাড়া এই বিশেষ তিথিতে জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে আপনারা বাড়িতে বিশেষ যে পুজো অর্চনা করছেন তার মধ্যে গোলাপ ফুল অবশ্যই নিয়ে আসুন। গোলাপ ফুল জগন্নাথ দেবকে, বলভদ্র দেবকে এবং সুভদ্রা দেবীকে নিবেদন করে দিন। বাড়িতে আপনাদের যে নারায়ণ আছে, লক্ষ্মী মা আছে, সেই মা লক্ষ্মীর উদ্দেশ্য এদিন গোলাপ ফুল অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, এর মাধ্যমে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে এদিন গীতা পাঠ অবশ্যই করুন বা গীতা পাঠ শ্রবণ করুন, ভাগবত পাঠ করুন বা ভাগবত পাঠ শ্রবণ করুন। এই সুন্দর তিথিতে বাড়িতে যারা নারায়ণ সত্যনারায়ণের পুজো দিতে চাইছে, সত্যনারায়ণের পুজো আপনারা অবশ্যই দিতে পারেন। বাড়িতে এই দিন অবশ্যই পায়েস রান্না করুন এবং সেই পায়েস মিছরির হবে এবং একটু কেশর দিয়ে প্রথমে জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করুন তুলসী পত্র দিয়ে এবং তারপরে বাড়ির প্রত্যেকে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। বাড়ির প্রত্যেকে একসাথে বসে যদি ওটা খেতে পারেন, বাড়ির মধ্যে ঝগড়া অশান্তি বিবাদ কাটে, বাড়ির মধ্যে সুস্বাস্থ্য লাভ হয় এবং পারস্পরিক একটা মিষ্টতা বজায় থাকে। এই দিন ছোট যারা বাচ্চা আছে, পাঁচ বছরের নিচে যে বাচ্চাগুলি আছে, সেই বাচ্চাদের উদ্দেশ্যে কিছু জিনিস আপনারা দিন তাদেরকে, তাদের যে সমস্ত প্রয়োজনীয় দ্রব্য আছে, খাওয়ার জিনিস হতে পারে বা তারা লেখাপড়া করছে সেই সমস্ত দ্রব্য সামগ্রী, সেগুলো আপনারা তাদেরকে দিন। গরিব মানুষ যারা আছে তাদেরকে আপনারা দান ধ্যান করতে পারেন। বিশেষ করে কোনো পুরোহিতকে, মন্দিরের পুরোহিতকে দিন অবশ্যই কিছু দান ধ্যান আপনারা করতে পারেন। বন্ধুরা, এই দিন নাভিতে অবশ্যই সাদা চন্দন লাগান এবং হাতের যে রিস্ট অংশ এই জায়গাতে অবশ্যই সাদা চন্দন লাগাবেন। জগন্নাথ দেবের পুজো অর্চনা করার পরে এই সাদা চন্দন জগন্নাথ দেবকে লাগাবার পর নিজেরা এই দুটো পয়েন্টে লাগান এবং নাভিতে অবশ্যই সাদা চন্দন এদিন লাগান। এর মাধ্যমে রোগ যেমন কাটে, বিভিন্ন গ্রহ দোষও নিবারিত হয় এবং কপালেও সাদা চন্দন আপনারা লাগিয়ে নেবেন এবং জগন্নাথ দেবের নাম স্মরণ করতে করতে।
বন্ধুরা, এই দিন জগন্নাথ দেবকে যে বিশেষ মন্ত্র দ্বারা আপনারা পুজো করবেন, প্রণাম মন্ত্র, সেই মন্ত্রটি হবে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথ তে নমঃ। মন্ত্রটি স্ক্রিনে যাবে, আপনারা সেই মন্ত্র দেখে নেবেন এবং এই মন্ত্র বলে আপনারা জগন্নাথ দেবকে এদিন প্রণাম নিবেদন করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে এই সুন্দর দিনে আমরা জগন্নাথ দেবের বিশেষ পুজো অর্চনা করব এবং তার সাথে নিজেরা কিভাবে স্নানাদি করব এবং দিনটি কিভাবে পালন করব সেই বিষয়ে জেনে নিলাম। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং পর্বটি আপনাদের উপকারে দেবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিলে কোন হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।